আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যেহেতু আজকের ব্লগটা শুরু করেছে একদম সকালবেলাতেই, তাই সবাইকে শুভ সকাল। আজকে একদম সকালবেলাতেই কিন্তু সবজি বাগানে চলে এসেছি, কারণ কিছু পটল তুলবো আর আপনাদের সঙ্গে পটলের খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। আসলে পটলের এই রেসিপিটা আপনারা যদি বাসায় ট্রাই করেন, আমার মনে হয় যে এক প্লেটের জায়গায় অনায়াসে আপনি 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো শুধু কিন্তু পটল তুলবো না, পটলের সাথে কিছুটা করলাও তুলবো, কারণ আম্মু আজকে নানু বাসায় যাবে। নানু বাসায় যাওয়ার সময় কিছু পটল আর কিছু করলা নিয়ে যাবে। তো যেহেতু আমার পটল তোলার জন্য বাগানে আসতেই হতো, সেজন্য আমি একসাথে আম্মুর কাজটাও করে দিচ্ছি, কারণ আম্মু সকাল থেকেই ব্যস্ত, যেহেতু বাবার বাসায় যাবে, সকালে রান্না বান্নার প্রেশার আছে, আম্মু সেই কাজগুলো করছে। সেই জন্য আম্মু নানু বাসায় যা যা নিয়ে যাবে সেগুলো আবার আমি একটু গুছিয়ে দিচ্ছিলাম। তো বাগান থেকে পটলগুলো নিয়ে এসে কিন্তু আমি সরাসরি রান্নাঘরে চলে এসেছি, কারণ হচ্ছে সকালে খাবারের সময় প্রায় হয়ে গেছে। তো আপনাদের সঙ্গে আজকে পটলের খুব মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আসলে এইভাবে পটলের ভর্তাটা করলে এত বেশি টেস্টি হয় যে আপনারা যদি কেউ বাসায় ট্রাই করেন তাহলে নিজেরাই প্রমাণ পেয়ে যাবেন। তো শুরুতেই কিন্তু আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি এবং তারপরে কিছুটা রসুন ভেজে নিচ্ছি এখন। আর কড়াইয়ে কিন্তু সামান্য পরিমাণ তেল দিয়ে আসলে আমি মরিচটা আর রসুনটা ভেজে নিলাম। এখন আমি ভর্তার জন্য পটলটাকে রেডি করে নিব। আর সেজন্য কিন্তু চুলায় আগে হচ্ছে এভাবে আড়াআড়ি করে একটু খড়ি বিছিয়ে নিচ্ছি, আর এর উপরে আমি মেইনলি পটলটা আগে রাখবো, যাতে এখন যে চুলার আঁচটা আছে প্লাস এখানে যে আমি খড়িটা দিয়েছি সেটার আগুনের তাপে এখানে পটলটা কিছুটা সেদ্ধ হবে, আর কিছুটা যে অংশগুলা হচ্ছে একটু কম সেদ্ধ হবে সেগুলো আমি আবার এখানে যে কয়লাগুলো হবে সেগুলো এটার উপরে দিয়ে দেব, যাতে যে অংশগুলো সিদ্ধ না হয় সেটাও ভালোভাবে সিদ্ধ হয়। তো আদিম যুগের মানুষের স্টাইলে এখানে আসলে আমি পটলটাকে ভালো করে পুড়ে নিব। আগের দিনে দেখা যেত যে আদিম যুগের মানুষেরা কিন্তু এভাবে আগুনে পুড়ে পুড়ে যে কোনো জিনিস সেদ্ধ করে সেটাকে খেয়ে ফেলতো। ওরা আসলে কোনো লবণ, মরিচ, মশলা এগুলো তো ব্যবহার করতো না তখন, কিন্তু আজকে আমি সব জিনিসগুলাই ব্যবহার করব, কারণ আমি আসলে আদিম যুগের মানুষ না, আমি হচ্ছে এই যুগের মানুষ। এইভাবে কিন্তু আগুনের আঁচে আমি পটলগুলাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নেওয়ার পরেও আমি একটু করে হচ্ছে চাপ দিয়ে দেখছিলাম যে কোনো জায়গা যদি এমন মনে হয় যে সিদ্ধ হয়নি, সেটার উপরে কিন্তু কিছুটা কয়লা বিছিয়ে দিলেই, মানে চুলাতেই রেখেই কয়লা উপরে বিছিয়ে দিলেই কিন্তু সেই অংশটাও সিদ্ধ হয়ে যাবে। আর এখন পটলগুলাকে কিন্তু আমি কিছুটা পানি নিয়েছি, সেটার মধ্যে ভিজিয়ে রেখে এর উপরের যে ছালটা সেটাকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, বা আপনারা এটাকে খোসাও বলতে পারেন কেউ। তো উপরের যে এর হচ্ছে খোসা বা ছাল যেটাই বলে না কেন সেটাকে খুব সুন্দর করে এভাবে ছাড়িয়ে নিচ্ছি।
তো যেহেতু আমি পানির মধ্যে এটাকে রেখেছিলাম, যার কারণে কিন্তু এটার ভেতর থেকে অটোমেটিক মানে কিছুটা পানি বের হবে, মানে কিছুটা পানি কিন্তু এটার ভেতরে ঢুকে গেছে। তো চাপ দিয়ে দিয়ে পানিটাকে বের করে তারপর এটাকে আমি এখানে রেখে দেবো একটা প্লেটের মধ্যে। তো যদি এই পানিটাকে বের না করা হয় তাহলে যখন আপনারা ভর্তা করবেন তখন কিন্তু এটা একদম পানি পানি হয়ে যাবে। তো এরপরে আমি শিলপাটাতে আমি যে শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম এবং রসুনটা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে কিছুটা লবণ দিয়ে খুব সুন্দর করে এভাবে বেটে এখানে শুকনো মরিচ এবং রসুনটা খুব ভালোভাবে পেশা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিব এই ছিলে রাখা পটলটা।
নিব।
আর পটলটাকেও এগুলোর সাথে খুব ভালো করে কিন্তু পিষে নিতে হবে।
তো এটা
এটা কিন্তু আপনারা হাতের সাহায্যে পিষেও ভর্তাটা করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাবে যে ফিনিশিংটা অতটা ভালো হবে না শিলপাটায় করলে যতটা হবে। তো এরপরে আমি একটা প্লেটের মধ্যে সামান্য একটু লবণ নিয়ে সেখানে কিছুটা পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। যদি আমার বাসায় যে দেশি ধনে পাতাটা সেটা কিন্তু নেই, এটা হচ্ছে বিদেশি ধনে পাতা, সেটারই কিছুটা অংশ আমি ধনে পাতা দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পরে এখানে কিন্তু শিলপাটায় পিষে রাখা পটলটা এখানে দিয়ে দিব।
এখানে দিয়েছি।
তারপর এটার সাথে ভালো করে মেখে নিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিব।
তো।
যারা হচ্ছে বিদেশি ধনে পাতার কড়া স্মেলটা পছন্দ করেন না তারা একটু চেষ্টা করবেন যে এটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার, তাহলে কিন্তু এত কড়া স্মেল থাকবে না। বা দেশি ধনে পাতা হলে তো কোনো কথাই নেই, এটার টেস্টটা আরও কিছুটা বেড়ে যাবে। তো আজকের মতো বিদায় নিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই me, মা অ্যান্ড আয়াতের সাথেই থাকবেন। আর অবশ্যই কিন্তু আপনারা বাসায় এই ভর্তা রেসিপিটা ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।